আগামী দিনে যাতে এইরকম ঘটনার পুনরাবৃত্তি তো দূরের কথা, আরও যদি কোনো আদিবাসী সম্প্রদায়ের উপর এইরকম অশালীন আচরণ করা হয়, আমরা সেক্ষেত্রে তখন আর শান্তশিষ্টভাবে যে প্রতিবাদ, সেই শান্তশিষ্ট প্রতিবাদ থাকবে না। আগামী দিনের লড়াইটা আরও অন্যরকম হবে।
সকলকে Adivasi Bhumij News চ্যানেলের পক্ষ থেকে সুকুম দারমদা। আজ আমরা পেয়েছি কুচিয়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়, যিনি আজকের এই বান্দোয়ান ডেপুটেশনে উপস্থিত ছিলেন। ওনার কাছ থেকে আমরা জেনে নেব আজকের কর্মসূচিতে কি কি হয়েছে।
আজকে মূলত বান্দোয়ান হাসপাতালে যে আমাদের সমাজের এক মাকে শ্লীলতাহানির চেষ্টা করা হয়েছিল, তার প্রতিবাদে এবং যে অভিযুক্ত তাকে কঠিন থেকে কঠিনতর সাজা দেওয়ার যে ব্যবস্থা, প্রশাসনকে সেই ব্যাপারে সজাগ করার জন্য আজকে এলাকার সমস্ত ভূমিজ সম্প্রদায়ের মানুষজন, মা বোনেরা রাস্তায় নেমেছিল এবং আমাদের দাবি দাবা খুব জোরালোভাবেই বিভিন্ন দপ্তরে, যেমন হাসপাতালে, অর্থাৎ ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে, বিডিওর কাছে এবং থানাতে আমরা জোরালোভাবে আমাদের দাবি দাবা পেশ করেছি এবং আগামী দিনে যাতে এইরকম ঘটনার পুনরাবৃত্তি তো দূরের কথা, আরও যদি কোনো আদিবাসী সম্প্রদায়ের উপর এইরকম অশালীন আচরণ করা হয়, আমরা সেক্ষেত্রে তখন আর এই যে শান্তশিষ্টভাবে যে প্রতিবাদ, সেই শান্তশিষ্ট প্রতিবাদ থাকবে না। আগামী দিনের লড়াইটা আরও অন্যরকম হবে। এই বার্তাটা দেওয়ার জন্যই আমরা মূলত আজকে বান্দোয়ানে সমবেত হয়েছিলাম এবং জলে ভিজে প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে আমাদের সকলে সম্প্রদায়ের সমস্ত মানুষ মানে সমাবেশ শেষ পর্যন্ত ছিলেন। এটা আমরা আমাদের যে জাতির ঐতিহ্য, ধৈর্য এবং যে সিংহ হৃদয়, তার একটা প্রমাণ দিয়েছি। আগামী দিনে আরও আমরা এই রকম আমাদের সমাজের প্রতি যদি কোনো অন্যায় অত্যাচার হয়, আগামী দিনে আরও বৃহত্তর এরকম আন্দোলন দেখতে পাবে। আমার নাম শিবশঙ্কর সিং, কুচিয়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক তথা মানভূম আদিবাসী ভূমিজ মুন্ডা কল্যাণ সমিতির সহ সম্পাদক।